বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত আজকের এই সামাকামালি সামাকাওয়ালি অনুষ্ঠানের স্নেহস্পদ সভাপতি উপস্থিত আমাদের আপনাদের প্রিয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব নবীনাজ খান লোহানী বিপুল সাহেব উপস্থিত রয়েছেন। আমার ছোট ভাই সাইদ উপস্থিত রয়েছেন, আমার স্নেহের ছোট ভাই সিয়াম ভান্ডারী, টিটু ভান্ডারী সহ সকল নেতৃবৃন্দ। আজকে এই অনুষ্ঠানটি অত্যন্ত ভালো লেগেছে। আমরা যখন এখানে এসেছে এসে এই অনুষ্ঠানটি উদ্বোধন করেছি, আমরা প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা আগে এসে আমরা এই অনুষ্ঠানটি উদ্বোধন করে চলে গিয়ে চলে গেছিলাম। আবার তাদের টেলিফোনে আমরা আসলাম। এখানে অনুষ্ঠান অনেক জমজমাট দেখে আমার ভালো লেগেছে যে আসলে আপনারা সামা কাওয়ালি শোনার জন্য এই অনুষ্ঠানে সুশৃঙ্খলভাবে আপনারা অনুষ্ঠানটি শুনছেন। পাশাপাশি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা অনুষ্ঠানে গান শুনবেন। এখানে দুই একটি কথা বলতে চাই যে এই অনুষ্ঠান আমাদের উপ উপজেলার প্রাণকেন্দ্রে সুন্দর একটি মনোরম পরিবেশে যারা এই অনুষ্ঠান সাজিয়েছেন, আয়োজন করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তারা অত্যন্ত সামাজিকভাবে আমাদের এই সুন্দর একটি অনুষ্ঠান তারা আয়োজন করেছে। এই অনুষ্ঠানে যারা যারা এই নেতৃবৃন্দ যারা রয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি এখানে যারা আমার মা বোনেরা এই গান শোনার জন্য এখানে চলে এসেছেন, এই শীতের মধ্যে, আসলে শীত আজকে একটু কম, তারপরেও এই অনুষ্ঠানের মধ্যে শীতের মধ্যেই অনুষ্ঠানগুলি হয়, এজন্য সবাই আমরা এই অনুষ্ঠানটা সুন্দর দেখতে পারতেছি। এবং যারা এই পৌরসভার মধ্যে বিভিন্ন ওয়ার্ডের, বিশেষ করে আমাদের ছয় নম্বর ওয়ার্ডের ব্যাপারী পাড়ার লোকজন যারা এসছেন তাদেরকে আমি দেখতেছি, এবং পাশাপাশি অনেক মা বোনেরা রয়েছেন, তারা আমার জন্য দোয়া করবেন সামনের দিনে যাতে আরো সুন্দরভাবে আমাদের সকলের নেতৃত্বে আমরা এই অনুষ্ঠানগুলি আয়োজন করতে পারি। এই বলে সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ইসলামপুর আকাশের উজ্জ্বল নক্ষত্র,
ধন্যবাদ।
যার দিক নির্দেশনা আমরা চলার চেষ্টা করি, আমাদের অভিভাবক উপজেলা সাবেক উপজেলার বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক ও ইসলামপুর পরিষদের সাবেক সফল উপজেলা চেয়ারম্যান মহোদয় জনাব নবীনাজ খান বিপুল মহোদয়কে তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সামা কাওয়ালির আয়োজক টিটু ভান্ডারী এবং শ্যাম ভান্ডারী, আলী আকবর, আমার ভাতিজা আকবর ভান্ডারী সহ সাহিদ সহ সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই। এবং আজকের এই গানটি, একটি গান আমার শোনার সৌভাগ্য হয়েছে যে এই গানের মাধ্যমে ইসলামপুরের সর্বস্তরের দর্শকদেরকে আপনারা আকৃষ্ট করতে সমর্থ হয়েছেন। এবং আজকের এই অনুষ্ঠানে উদ্বোধক আমার বন্ধু, আগামী দিনে ইসলামপুর পৌরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব জয়নাল আবেদিন সরকার, উনি আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। আপনারা ওনার জন্য পৌরবাসী হিসেবে ওনার পাশে থেকে ওনাকে সাহায্য সহযোগিতার হাত প্রসারিত করবেন, এই অনুরোধ আমি আপনাদের কাছে রাখতে চাই। আর আমার উপস্থিত মা বোনেরা এবং বিভিন্ন পর্যায়ের দর্শক শ্রোতা যারা এখানে এসেছেন, আপনারা মনোযোগ সহকারে গান শ্রবণ করবেন, শুনবেন। এখানে অনেক ভালো ভালো শিল্পী রয়েছে, আমার বিশ্বাস অনেক বিভিন্ন এলাকা থেকে তারা এসেছেন। আমাদের এলাকার দর্শক শ্রোতা যারা রয়েছেন, আপনারা শান্তিপূর্ণভাবে তাদের গানগুলি শুনবেন, এই অনুরোধ আমি রাখতে চাই। এবং আমাদের আমার ছোট ভাই টিটু ভান্ডারী এবং যারা আয়োজক রয়েছেন, তারা প্রত্যেক বছর এই আজিমুশান ওরস ও মিলাদ মাহফিলের আয়োজন করে থাকেন। কালকেও অনুষ্ঠান হবে, আপনারা মনোযোগ সহকারে এই আজকের সামাকাওয়ালিটা শুনবেন এবং আমরা যাতে আগামী দিনে আরো সুন্দর করে তাদেরকে সহযোগিতা করে, আয়োজকদের সহযোগিতা করে আর সুন্দর অনুষ্ঠানের আয়োজন করতে পারি, এই জন্য আমি তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। আমার বন্ধু জয়নাল সাহেব এবং আমি সহ আমার নেতৃবৃন্দ সবাই ইনশাল্লাহ আমরা তাদেরকে সহযোগিতা করব। এই অনুষ্ঠান যাতে আরো আকর্ষণীয়, আরো সুন্দর করে ভবিষ্যতে করতে পারে, এই জন্য আমি সকলের পক্ষ থেকে আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে অনেক গুণী শিল্পী, ভালো ভালো শিল্পী রয়েছেন, তাদের গান আমরাও দু একটি শুনবো এবং আমরা তাদের গানের শুভ সূচনা হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের সফলতা কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।